সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচনার বিষয় তা হলো, তোমরা মনোনীত বংশ, তোমরা ঈশ্বরের মনোনীত বংশ। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। পিতর তার দু অধ্যায় নয় পদ, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই যে সুন্দর সময় পিতা তুমি আমাদেরকে দিয়েছ। আর এই সময় তোমার মহানামের গৌরব, তোমার মহানামের কীর্তন আমরা করি এবং প্রভুকে প্রার্থনা করি যে বিষয় সকল আজকে আমরা আলোচনা করব সে বিষয়ের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং প্রভুকে তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো, তোমার দেওয়া জীবন পথে চলার তুমি শক্তি দান করো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, তোমরা মনোনীত বংশ। সেই মনোনীত বংশ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন। আর যখন আমরা মনোনীত বংশ হই, পিতা ঈশ্বর বলছেন যে তোমরা যাজকীয় রাজকবর্গ হওয়ার সুযোগ পাও, তোমরা পবিত্র জাতি হওয়ার সুযোগ পাও। অনেক জাতি আছে এই পৃথিবীতে, অনেক জাতি আমরা দেখতে পারি, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের যে জাতি হিসেবে তিনি আখ্যা করেছেন সেই জাতি, সেই জাতির নাম পবিত্র জাতি। তাছাড়া আলাদা আর কোনো জাতি নয়। কিন্তু পিতা ঈশ্বরের চরণতলে যখন আমরা আসি, মনোনীত হয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের পবিত্র জাতি আখ্যা দেন এবং তিনি আখ্যা দেন যে আমরা পিতা ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, তাই যেন আমরা তাহারই গুণকীর্তন করি, তার প্রশংসা আমরা করি, তার গুণগান আমরা যেন করি, তার গৌরব আমরা যেন করি, তার আরাধনা আমরা যেন করি। এবং বলছে, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। আমেন। অর্থাৎ আমাদের এই যে জীবন, যতক্ষণ না আমরা পিতা ঈশ্বরে মনোনীত হই, আমরা কেমন আমাদের জীবনে পরিস্থিতি থাকে তা হলো বলছে অন্ধকারের মধ্যে আমাদের জীবনের পরিস্থিতি থাকে। আর সেই অন্ধকার থেকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার আশ্চর্য জ্যোতির মধ্যে আমাদেরকে আহ্বান আমাদেরকে করেন। হালেলুয়া। কিন্তু আজকে আমাদের যে আলোচনা বিষয় যে মনোনীত বংশ, আমরা ঈশ্বরের মনোনীত বংশ। কোন সময় আমরা ঈশ্বরের মনোনীত বংশ হওয়ার আমরা সুযোগ পাই? যদি আমরা দেখি যে মনোনীত বলতে, হ্যাঁ যদি আমরা দেখি সব থেকে হ্যাঁ সব থেকে ভালো বা সব থেকে উত্তম যিনি, তাকে পিতা ঈশ্বর তিনি মনোনীত করে তার চরণতলে আনেন। হতে পারে যে আর্থিক দিক থেকে দুর্বল আছি, হতে পারে সুন্দর ঘর গৃহ নেই, হতে পারে কার্য এমন অনেক ভালো কার্য নেই, কিন্তু তা সত্ত্বেও যারা পিতার চরণতলে আসছেন তারা ঈশ্বরের মনোনীত বংশ হওয়ার সুযোগ পান। সেই সুযোগ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দেন। মনোনীত বলতে আসলে কি, সবথেকে ভালো জীব তাকে পিতা ঈশ্বর, পিতা ঈশ্বরের কাছে সবথেকে ভালো যে পিতা ঈশ্বর তিনি তাকে মনোনীত করেন। কেমন আমরা যদি দেখি, যদি আমাদের ইন্ডিয়া টিমে যে খেলা হয় সেই সময় আমরা কি দেখি যে সেখানে খেলোয়াড়দের বাছাই করা হয়। বাছাই করে সবথেকে ভালো যে প্লেয়ারগুলো বা খেলোয়াড় তাদেরকে হ্যাঁ সুযোগ করা হয়, তাদেরকে মনোনীত করা হয়, তাদেরকে সিলেক্ট করা হয় এবং পরবর্তীতে ইন্ডিয়া ক্রিকেট টিমের জন্য, ক্রিকেট দলের জন্য সুযোগ দেওয়া হয়। সেঠিকভাবে যে তোমরা ঈশ্বরের মনোনীত বংশ, সেই ঈশ্বরের মনোনীত বংশ বলতে ঈশ্বর তিনি আমাদেরকে বাছাই করেন। উত্তম যেটা, যেটি ভালো, সে বাছাই করে তিনি আমাদেরকে হ্যাঁ মনোনীত, তিনি আমাদেরকে সিলেক্ট আমাদেরকে করেন। যেমন আমরা দেখি যে প্রথম করিন্থীয় তার এক অধ্যায় ছাব্বিশ পদ, সেখানে লেখা আছে, কারণ হে ভ্রাতৃগণ, তোমাদের আহ্বান দেখো, যেহেতু মাংস অনুসারে জ্ঞানবান অনেক নাই, পরাক্রমী অনেক নাই, উচ্চপদস্থ অনেক নাই, কিন্তু ঈশ্বর জগদীস্থ মূর্খ বিষয় সকল মনোনীত করিলেন যেন জ্ঞানবান দিগকে লজ্জা দেন, এবং ঈশ্বর জগতের দুর্বল বিষয় সকল মনোনীত করিলেন যেন শক্তিমন্ত বিষয় সকলকে লজ্জা দেন, এবং জগতের যাহা যাহা নীচ ও যাহা যাহা তুচ্ছ, যাহা যাহা কিছু নয়, সেই সকল ঈশ্বর মনোনীত করিলেন যেন যাহা যাহা আছে সে সকল অকিঞ্চন করেন।
যেন কোনো মর্ত ঈশ্বরের সাক্ষাতে শ্লাঘা না করে। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি আমাদেরকে বলেন তা হলো, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে এই জগতে মাংস অনুসারে জ্ঞানবান কিন্তু অনেক নাই, পরাক্রমীও অনেক নাই, উচ্চপদস্থ অনেক নাই, কিন্তু ঈশ্বর তিনি জগদীস্থ মূর্খ বিষয় সকল মনোনীত করলেন, দুর্বল বিষয় সকল মনোনীত করলেন। যারা দুর্বল মূর্খ মনে করেন ঈশ্বর কিন্তু তাদেরকে তিনি মনোনীত করেন। ঈশ্বর জগতের দুর্বল বিষয় সকল মনোনীত করিলেন, যেন শক্তিমন্ত যে বিষয় সকল, যে অহংকার গৌরব গর্ব করে, হ্যাঁ, সেগুলো যাতে লজ্জা পায়, এবং জগতে যাহা যাহা নীচ, যাহা যাহা তুচ্ছ, যাহা যাহা কিছুই নয়, সেই সকলই ঈশ্বর মনোনীত করিলেন, যেন যাহা যাহা আছে সে সকল অকিঞ্চন করে, যেন কোনো মর্ত ঈশ্বর সাক্ষাৎ শ্লাঘা না করে। আমেন। অর্থাৎ তার মধ্য দিয়ে আমাদের মনে করতে হবে যে যারা দুর্বল আছে, যারা মূর্খ মনে করছে, যাহা জগতে নীচ মনে করছে, যাহা তুচ্ছ মনে করছেন এবং যাহারা কিছু নয় নিজেদেরকে মনে করেন, পিতা ঈশ্বর তিনি বলছেন যে সেইটাই পিতা ঈশ্বর তিনি তার কাছে উত্তম বিষয়, তার কাছে সবথেকে উত্তম বিষয় যা তিনি মনোনীত করেন। এই মনোনীত ঈশ্বর দ্বারা হয় এবং তা ঈশ্বরের পরিকল্পনা আছে, যেমন যে কোনো মর্ত বিষয় সকল যাতে গর্ব না করে, শ্লাঘা না করে, অহংকার না করে, সে মধ্য দিয়ে বিষয় পিতা ঈশ্বর তিনি মনোনীত করেন। সে বিষয়ে আমরা ঈশ্বর বাক্যে আমরা দেখতে পারি। এবং দু নম্বর বিষয়, মনোনীত বংশ। তোমরা ঈশ্বরের মনোনীত বংশ। এ বিষয়ে পিতা ঈশ্বর এই বিষয়ে তিনি কি বলেন যে মনোনীত বংশ বলতে পিতা ঈশ্বর তিনি বলছেন যে একটা নিমন্ত্রণ পিতা ঈশ্বর দিয়েছেন, একটা নিমন্ত্রণ দিয়েছেন যাতে পিতা ঈশ্বরের সঙ্গে আমরা অংশগ্রহণ করি। যারা মনোনীত, যারা ঈশ্বরের চরণতলে এসেছেন, বিশ্বাস করেছেন, তারা মনোনীত। এবং এই মনোনীত হওয়ার কারণ ঈশ্বর তাদের জীবনে, আমার আপনার আমাদের প্রত্যেকের জীবনে একটা আমন্ত্রণ দিয়েছেন যেন আমরা পিতা ঈশ্বরে আমরা যুক্ত হই। তার মানে হলো মনোনীত। আর সেই জন্য পিতা ঈশ্বর তিনি বলছেন যোহন ছয় অধ্যায় চুয়াল্লিশ পদ, পিতা যিনি আমাকে পাঠাইয়াছেন তিনি আকর্ষণ না করিলে কেহ আমার কাছে আসিতে পারে না, আর আমি তাহাকে শেষ দিনে উঠাইব। Amen, hallelujah. অর্থাৎ আমাদের মনে রাখতে হবে, আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি আমাদেরকে বলেন তা হলো যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে মনোনীত করেছেন, তার কারণ হলো আমাদেরকে এক আমন্ত্রণপত্র আমাদের দিয়েছেন, যেন সেই আমন্ত্রণপত্রে আমরা অংশগ্রহণ করি পিতা ঈশ্বরে। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয় আমরা দেখি যে মনোনীত মানে হলো একটা অফার বা সুযোগ, যেন আমরা নতুন জীবনে পদক্ষেপে পা দিতে পারি। ঈশ্বরের মনোনীত বংশ বলতে পিতা ঈশ্বর থেকে একটি অফার বা সুযোগ, যেন আমরা পিতা ঈশ্বরের দেওয়ার নতুন জীবনে আমরা পদক্ষেপ আমরা করতে পারি। যেমন লেখা আছে দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদ, ফলত কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা পিতা ঈশ্বরের মনোনীত বংশ। আর সেই মনোনীত বংশ বলতে তার যে বিষয়, তাহলে যেন আমরা পিতা ঈশ্বরে আমরা তার দেওয়া নতুন জীবনে আমরা যেন পদক্ষেপ আমরা করতে পারি। যেমন বলছে যে কেহ যদি খ্রিস্টে থাকে সে নতুন সৃষ্টি হইল। হালেলুয়া। সেই নতুন সৃষ্টি আর নতুন জীবনে পা দেওয়ার একটা পদক্ষেপ, সেইটা হলো ঈশ্বরের মনোনীত বংশ। আর যারা মনোনীত ঈশ্বরের চরণতলে এসেছেন প্রত্যেককেই মনোনীত এবং প্রত্যেককেই কিন্তু পিতা ঈশ্বর এক নতুন জীবনে পা দেওয়ার পদক্ষেপ তিনি সেই সুযোগ তিনি দিয়েছেন। আর সে বিষয়ে আমরা মনে রাখি যে ঈশ্বরের মনোনীত, তোমরা ঈশ্বরের মনোনীত বংশ বলতে আমরা ঈশ্বরের কাছে বাছাই করা উত্তম ব্যক্তি, এবং মনোনীত বলতে আমরা ঈশ্বরের থেকে একটা নিমন্ত্রণ পাই ঈশ্বরের অংশগ্রহণ বা যুক্ত হওয়ার। তিন নম্বর বিষয় মনোনীত বংশ বলতে একটা সুযোগ আমাদের জীবনে নতুন জীবনে পা দেওয়ার জন্য। হালেলুয়া। তাই আসুন যে ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করেছেন, তার চরণতলে আমাদের জীবন আমরা সমর্পিত করি। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।